হাসিনাকে সরিয়ে আমরা নিজেরা হাসিনার জায়গায় বসতে চাচ্ছি। এর থেকে দুঃখজনক আর কিছু হবে না।
কি হতে যাচ্ছে, নির্বাচনটা আসলে কবে হবে বা এই নিয়ে আপনি কি বলবেন?
জি, যেরকম একটা মুশকিল অবস্থায় তারা সরকারের দায়িত্ব গ্রহণ করেছেন, ওই ওই রকম একটা মুশকিল জায়গা থেকে মানে কাউকে নিরাশও করবে না, কাউকে ওভার প্রমিসও করবে না, এটা খুব মুশকিল। এবং এই খুব মুশকিলের ভেতরে খুব সুন্দর করে সাজিয়ে মাননীয় প্রধান উপদেষ্টা ওনার বক্তব্যটা দিয়েছেন। তবে এখানে মানে রাজনৈতিক দল হিসেবে একটা ইউনো প্রেক্ষাপট আছে, তরুণদের চাওয়া হিসেবে একটা প্রেক্ষাপট আছে এবং বাংলাদেশের আপামর জনগণ হিসেবে একটা প্রেক্ষাপট আছে। রাজনৈতিক দল হিসেবে অবভিয়াসলি একটা প্রেক্ষাপট আছে যে রাজনৈতিক দল, স্পেশালি যারা রাজনৈতিক দল, মানে যারা গত সাড়ে পনেরো বছর ইউনো সর্ট অফ হাসিনার তোষামোদি করে চলেনি, অ্যাকচুয়ালি রাজনীতি করেছে, রাজনীতি করতে চেষ্টা করেছে এবং জনগণের জন্য কাজ করেছে, তাদের প্রথম এবং প্রধান প্রত্যাশা একটা সঠিক নির্বাচন। কেন? কারণ তারা সবগুলো গণতান্ত্রিক দল এবং তাদের প্রত্যাশা হলো গণতন্ত্র স্থাপন হবে। গণতন্ত্র স্থাপন একমাত্র নির্বাচনের মাধ্যমেই হয়। সো তারা যদি একটু মন খারাপ করে থাকেন যে প্রধান উপদেষ্টার, মাননীয় প্রধান উপদেষ্টার বক্তব্যে এটা নিয়ে পরিষ্কার কিছু ছিল না, তাহলে এই মন খারাপটাও জাস্টিফাইড, জাস্টিফাইড। তবে এখানে প্রধান উপদেষ্টাকেও, মাননীয় প্রধান উপদেষ্টাকেও তারা মানে আমরা একটু সময় দিতে পারি যে আরও কিছুদিন পর উনি খোলাসা করবেন এবং জাতির উদ্দেশ্যে ভাষণে খোলাসা না করলেও চলবে, আমাদের সাথে যখন বসবেন তখন আরেকটু খোলাসা তো উনি করতেই পারেন, সো ওনাকেও আরেকটু সময় দেওয়া যেতে পারে। সো এখানে আমি বলবো যে যদিও জাস্টিফাইড, যদি কেউ মন খারাপ করে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, তাদের মন খারাপটা জাস্টিফাইড, কিন্তু আমার মনে হয় না করলেও হয়। সামনে যে আমরা নিশ্চয়ই আরও ভালোভাবে বুঝতে পারবো। তরুণ সমাজের কথায় আসি। তরুণ সমাজের অনেকেই আওয়াজ তুলছেন, কারণ আমিও তরুণদের সাথে কানেক্টেড অ্যান্ড what not সবভাবেই, মানে শিক্ষক হিসেবে এবং আমার নিজের সন্তানরা তরুণ ভাই, সো আমি ইউনো সবভাবে বলছি যে তাদের একটা, তাদের ভেতরে আমি একটা দেখেছি তারা একটা আওয়াজ তুলতে চাচ্ছে বা তারা বলতে চাচ্ছে যে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকেই চাই, উনি দুই বছর, তিন বছর, পাঁচ বছর, ছয় বছর সরকার পরিচালনা করবেন। তো তরুণদের প্রতি আমি একটা কথা বলতে চাই যে দেখেন, যে কোনো কেউ যতক্ষণ পর্যন্ত সে আঠারো কোটি জনগণের ম্যান্ডেট নিয়ে আসেনি, সে আমি হই, সে ডক্টর ইউনূস হোক, সে বিএনপির চেয়ারপারসন হোক, সে জামাত ইসলামের চেয়ারপারসন হোক বা আমির হোক, যেই হোক না কেন, আঠারো কোটি জনগণের ম্যান্ডেট ছাড়া সরকার পরিচালনা আসলে তার ম্যান্ডেট নাই। এবং শুধু ম্যান্ডেট নেই না, তারা পারবেনও না, কারণ তারা জনগণের সাথে, আপামর জনগণের সাথে তারা কানেক্টেড না। মানে একটা পার্টি নির্বাচন তখনই জিতবে, বা একটা দল বা এক একটা দলের নেতৃবৃন্দ নির্বাচন তখনই জিতবে যখন তারা জনগণের সাথে কানেক্টেড। আর জনগণের সাথে কানেক্টেড হলেই তারা ভালোভাবে বুঝবে জনগণ কি চায়। আমি তরুণদের ভিতরে এই ধরনের কথাবার্তাও শুনেছি যে আজকে যদি নির্বাচন হয় বিএনপি জিতে যাবে, বিএনপি যদি জিতে যায় তাহলে সেটা দেশের জন্য খারাপ হবে। প্রথমত এখানে দুটো বড় বড় ভুল আছে তাদের চিন্তায়। একটা হলো যে যেই জিতুক, যে জিতুক, যদি জনগণের ভোটে জিতে তাহলে সে ভাই জনগণের সাথে কানেক্টেড, এবং তার মানে আপনি যদি বলেন যে জনগণের ভোটে জিতা লোককে আমরা চাই না, তাহলে আপনি আসলে জনগণের বিরোধিতা করছেন, আপনি যেই হন। এবং আমি জানি আমাদের দেশের তরুণরা জনগণের বিরোধিতা করে না। সো এখানে একটা বোঝার ভুল আছে। দ্বিতীয় যে পয়েন্টটা, সেই পয়েন্টটা হলো যে আপনার যদি মনে হয় যে বিএনপির জেতা উচিত না, আমি বলছি না এমনি সব বিএনপি জিতবে, আমি সেটা বলছি না, বাট বলছি আপনি তরুণ হিসাবে আপনার যদি মনে হয় বিএনপির জেতা উচিত না, তাহলে জনগণের কাছে নির্বাচন দিয়ে আপনি ক্যাম্পেইনে নেমে যান, আপনি ক্যাম্পেইনে নেমে যান, আপনি কাকে ভালো মনে করেন তাকে জেতানোর কাজে নেমে যান। আপনারা মানে তরুণরা, এবং আমরা সবাই একসাথে, বাট তরুণদের নেতৃত্ব ছিল ভাই, তরুণদের নেতৃত্বে হাসিনার ফ্যাসিস্ট সরকার এবং ভারতের ইম্পিরিয়ালিস্ট ডিজাইন, এই দুটোর পতন হয়েছে। তরুণদের শক্তিটা চিন্তা করেন তো, এত যাদের শক্তি, তাদের নিজেদের ভিতরে এতটুকু আত্মবিশ্বাস নেই যে জনগণের জন্য যার যাকে ভোট দিয়ে ইউনো সর্ট অফ জয়যুক্ত করা জনগণের জন্য ভালো হবে, তার পিছে দাঁড়িয়ে ক্যাম্পেইন করা। শুধু তার পিছে দাঁড়িয়ে না, তারা যদি মনে করে যে তারা নিজেরা ভালো ক্যান্ডিডেট হতে পারবে এবং জনগণের পছন্দের হতে পারবে, জনগণের জন্য কাজ করতে পারবে, তাহলে নিজেরাও নির্বাচনে নামতে পারেন। জাস্ট প্রাপ্তবয়স্ক হতে হবে, পঁচিশ বছরের ঊর্ধ্বে তাদের বয়স হতে হবে, এতটুকুই। সো এই জিনিসগুলো, তাহলে এই যে দুটো বড় বড় ভুল, সো তরুণদেরও আমি বলবো যে আসলে জনগণের প্রত্যাশাকে মেনে নিতে হবে। জনগণের প্রত্যাশা কি? জনগণের প্রত্যাশা আমরা জানবই ভোটের পর, ভোটের মাধ্যমে তারা তাদের প্রত্যাশাটা ব্যক্ত করবে। তাছাড়া আমি, আপনি, ডক্টর ডক্টর মোহাম্মদ ইউনূস কেউ বলতে পারি না জনতা কি চায়। এই গল্প যে কোনো কেউ করতে পারে, বাট আসলে বলতে আমরা কেউ পারি না ভোট না হওয়া পর্যন্ত। এইবার তৃতীয়ত আসি বাংলাদেশের জনগণ। বাংলাদেশের জনগণ আমি ধরেই নিচ্ছি তারা তাদের পছন্দ, তারা যেই সরকার নির্বাচিত করতে চায় সেই সরকার চায়, এটা আমি ধরে নিচ্ছি। এগেন এটা আমি জানি না, এটা কেন ধরে নিচ্ছি, কারণ পরপর তিনটা নির্বাচন না পাওয়াতে প্রত্যেকবারই আমরা দেখেছি যে জনগণের ভেতরে যে ক্রোধ তৈরি হয়, এই ক্রোধটাও কিন্তু একটা বড় কারণ হাসিনা সরকারের পতনের জন্য। সো তাহলে ঘুরে ফিরে আমরা যেই জায়গায় আসি না কেন, আমরা আসব যে একটা স্বচ্ছ নির্বাচনের প্রয়োজন। এখন আপনার প্রশ্ন ছিল নির্বাচন কতদিনে দেয়া যেতে পারে। স্বচ্ছ নির্বাচন কতদিনে দেয়া যেতে পারে এইটা ভিন্ন বিষয়, কারণ সরকারকে যে ভঙ্গুর অবস্থায় হাসিনা রেখে গেছে, এই ভঙ্গুর অবস্থা থেকে একটা স্বচ্ছ নির্বাচন দেওয়ার মতো অবস্থায় সাজানোর যে কাজগুলো আছে, যেমন আইন শৃঙ্খলা বাহিনীকে গুছানো, জুডিশিয়ারি সিস্টেমকে গুছানো, নির্বাচন কমিশন গুছানো, এই যে যে মিনিমাম কাজগুলো আছে, এই মিনিমাম কাজগুলো করতে দুই মাস লাগবে, ছয় মাস লাগবে, আট মাস লাগবে, এইটা আসলে আমরা বাইরে থেকে বলতে পারবো না।
এইটা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে যারা আছেন তারা আরো ভালো জানবেন। তবে আমাদের যেটা আশা বা প্রত্যাশা যে অতি শীঘ্রই তারা আমাদেরকে এইগুলো সম্বন্ধে আরো বেশি জানাবেন। যখনই আমাদের জানাবেন তখন আমরাও কিন্তু তাদের সাথে একমত হতে পারবো, আচ্ছা না এতটা তো এইগুলো কাজে তো এতখানি সময় লাগতেই পারে। এবং একই সাথে শুধু সময়ের ব্যাপার না, কিন্তু একই সাথে আমরাও কিন্তু তাদের সহযোগী হতে পারি। আপনি ভুলে যাবেন না যে আমরা সবাই মিলে কনসেনসাসেই কিন্তু, সবাই মিলে মানে কি এই যে রাজনৈতিক দল, ছাত্র সমন্বয়ক, কিছু সুশীল সমাজ, মানে এই যে আমরা অল্প কিছু জনের সমন্বয়ে আমরাই কিন্তু ডিসাইড করেছি এবং আমরা দাওয়াত জানিয়েছি এই অন্তর্বর্তীকালীন সরকারকে। সো এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু আমাদের একশো দুশো জনের সরকার, আঠারো কোটি বাংলাদেশের সরকার না কিন্তু। সো এখন আমরা যে একশো দুশো জন পছন্দ করে ওনাদেরকে বসিয়েছি, আমরা যদি হঠাৎ করে নিজেরা নিজেদের মাথায় উঠে যাই যে আমরা দুইশো জনই আঠারো কোটি বাংলাদেশের জন্য কথা বলবো, তাহলে এর থেকে দুঃখজনক আর কিছু হবে না।
কিন্তু যেটা আসলে প্রশ্ন অনেকের মনে এখন আছে যে যতক্ষণ না পর্যন্ত নির্বাচনের দিন তারিখ ঠিক করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত সকলেই কিন্তু আতঙ্কে আছে, কি হবে কি হবে একটা প্রশ্ন যাচ্ছে, এটা কি স্বাভাবিক কিনা?
জি, সত্যি কথা, খুবই স্বাভাবিক। দেখেন, যে কোনো কিছুর জন্য সরকারের স্টেবিলিটি দরকার। হ্যাঁ, মানে ইভেন কি মানে সরকার, একটা স্টেবল সরকার কত গুরুত্বপূর্ণ এটা পরিষ্কার হয়ে যায় যখন আপনি ইভেন মানে হাদিস শরীফে খুঁজে পান যে a bad government is better than no government. মানে আপনি বুঝতে পারছেন তাহলে মানে একটা সরকার, একটা স্টেবল সরকার কত গুরুত্বপূর্ণ, যে খারাপ স্টেবল সরকারও সরকারের শূন্যতার থেকে বেটার। তো সরকারের স্টেবিলিটিটা এই মুহূর্তে কিন্তু শক্তভাবে নেই। কেন নেই? বড় বড় কয়েকটা কারণে। একটা হলো হাসিনা পুরো ভঙ্গুর অবস্থায় রেখে গেছে সরকারকে। দ্বিতীয়ত হলো যে এটা একটা স্টপ গ্যাপ সরকার। স্টপ গ্যাপ মানে কি? মানে এটা পার্মানেন্ট কোনো সরকার না, এটা জাস্ট মানে একটা ভ্যাকিউম ছিল। এই ভ্যাকিউমের ভেতরে আমরা যারা রাজনৈতিকভাবে সচেতন দৌড়াদৌড়ি করছিলাম, এই আন্দোলনে ইউনো কাজ করেছি, নেতৃত্ব দিয়েছি বলবো না, কাজ করেছি, যারা করেছি, যারা সম্মুখে ছিলাম এই আন্দোলনের, তারা সবাই মিলে ডিসাইড করেছি যে তাড়াতাড়ি স্টপ গ্যাপ, মানে একটা টেম্পোরারি মেজার, যে আমরা একটা সরকার দাঁড়া করাই, তারপর আমরা এই নির্বাচনের মাধ্যমে একটা ভালো সঠিক সরকার আসবে। সঠিক সরকার মানে কি? জনগণের সরকার আসবে। সো এই যে এই কারণগুলোর জন্য এই সরকারের স্টেবিলিটি নেই। একটা স্টেবল সরকার আসার জন্য একটা নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। নির্বাচন হলে যেটা হবে, নির্বাচনে যে সরকারটা আসবে, বাংলাদেশের জনগণ জানবে এই সরকার পাঁচ বছরের জন্য এসছে। প্রত্যেকটা স্টেক হোল্ডার, মানে বিদেশি ইনভেস্টর বলেন বা যেই বলেন, সবাই জানবে যে আচ্ছা পাঁচ বছরের জন্য একটা সরকার এসছে। পাঁচ বছরের জন্য সরকার এসছে মানে দেশে একটা স্টেবিলিটি এসছে। স্টেবিলিটি এসছে তার মানে এখন এই দেশে আমি ইনভেস্ট করতে পারি, এখন আমরা কিছু নতুন প্ল্যান করতে পারি। মনে করেন একজন চিন্তা করছে বিদেশের ইনভেস্টমেন্ট বাদই দেন, মনে করেন আপনি চিন্তা করছেন যে আপনার দশ লাখ টাকা আছে, এটা আপনি ব্যাংকে সেভ করবেন, এফডিআর করবেন, স্টক মার্কেটে রাখবেন, কোনো মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করবেন, জমি কিনবেন অল্প একটু, দশ লাখ টাকা আজকাল তেমন কোনো জমি পাওয়া যায় না, বাট তবুও কথার কথা, অল্প একটু কিনবেন বা অন্য কিছু করবেন। কি করবেন আপনি জানেন না। কেন আপনি জানেন না? কারণ এক নম্বর হলো সরকার স্টেবিলিটি নেই। সরকার কি পলিসি বানাতে পারে এবং এই পলিসি রিলেটেড ইনফ্লেশন কত হতে পারে, রিসেশন আসবে কি আসবে না, কোন ধরনের দ্রব্যমূল্যের দাম বাড়বে বা কমবে, এগুলো কিছু নিয়ে আপনি সার্টেন না। এবং আপনি একটা জিনিস মনে রাখবেন যে পুরো সরকার ব্যবস্থা শুধু না, পুরো সমাজ ব্যবস্থা, মানে কার্ল মার্কস যেটা বলে গেছেন, পুরো সমাজ ব্যবস্থার বৈশিষ্ট্য হলো অর্থনীতি। এটাকে বলে base of the superstructure. Marxist ভাষাতে এটা হলো বেস, এইটার ভিত্তিতে পুরো সুপারস্ট্রাকচার দাঁড়ানো। বাকি যা কিছু আপনি বলেন, ইউনো কালচার, সোসাইটি, এই রাজনীতি, যাইটার নাম বলেন না কেন, বেসিস হলো অর্থনীতি। এবং এই অর্থনীতি স্টেবল হবে না যতক্ষণ পর্যন্ত সরকার স্টেবল না হয়। সো ওই যে ওই স্টেবিলিটি আনার জন্য এগেন একটা নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ।